যারা বলেন ভোট চুরি হয়, তারা হয়তো মক পোল সম্পর্কে জানেন। কম্পিউটার লটারি করে ঠিক করে কোন মেশিনটা কোন বিধানসভায় যাবে। 2017 সালে নির্বাচন কমিশন ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল সব রাজনৈতিক দলগুলো যে আসুন আমাদের ইভিএম মেশিনকে হ্যাক করে দেখান। মানে লজিকটা হলো, যদি বোতাম টিপলে আপনার পক্ষে ভোট আসে তাহলে জনতা জনার্দন, আর যদি বিপক্ষের ভোট আসে তাহলে ইভিএম মেশিন হ্যাক হয়েছে। যদি মেশিনটা খারাপ ছিল তাহলে এজেন্টরা ভোট শুরু হতে দিলেন কেন? আসলে হেরে যাওয়ার পর কোনো একটা অজুহাত তো দিতেই হবে। রাজনীতিতে একটা খুব ইন্টারেস্টিং প্যাটার্ন লক্ষ্য করেছেন? যে পার্টি নির্বাচনে হেরে যায় তারাই চিৎকার শুরু করে, ভোট চোর, ইভিএম হ্যাক হয়েছে। আর আজ পর্যন্ত ইতিহাসে এমন কোনো পার্টি নেই যারা ভোটে জেতার পর ইভিএমকে নিয়ে একটাও খারাপ কথা বলেছে। মানে লজিকটা হলো, যদি বোতাম টিপলে আপনার পক্ষে ভোট আসে তাহলে জনতা জনার্দন, আর যদি বিপক্ষের ভোট আসে তাহলে ইভিএম মেশিন হ্যাক হয়েছে। সামনেই 2026-এর নির্বাচন, আর ঠিক তার আগেই সোশ্যাল মিডিয়া আর চায়ের দোকানে আবার সেই পুরনো বিতর্ক শুরু হয়ে গেছে। আজ আমি এই ভিডিওতে কোনো গুজব নিয়ে কথা বলবো না। আজ আমি কথা বলবো টেকনোলজি, লজিক এবং ফ্যাক্টস নিয়ে। চলুন দেখা যাক, সত্যি কি ইভিএমকে হ্যাক করে আপনার ভোট চুরি করা সম্ভব, নাকি পুরোটাই একটি রাজনৈতিক নাটক? সবার আগে বুঝতে হবে, ইভিএম কোনো স্মার্টফোন বা কম্পিউটার নয়, এটি একটি স্ট্যান্ডঅ্যালোন মেশিন। সহজ ভাষায় বললে এটি আপনার বাড়ির ক্যালকুলেটরের মতো। আপনি কি ক্যালকুলেটরকে হ্যাক করতে পারবেন? পারবেন না, কারণ এতে কোনো ইন্টারনেট, ওয়াইফাই, ব্লুটুথ বা অন্যান্য কোনো ফ্রিকোয়েন্সি রিসিভার নেই। তাই দূর থেকে এটা রিমোটলি বা হ্যাকার দিয়ে কন্ট্রোল করা অসম্ভব। 2014-এর পর এর সাথে যুক্ত করা হয়েছে ভিভিপ্যাট। মানে যখনই আপনি বোতামটা টিপলেন তখন 7 সেকেন্ডের জন্য পাশের কাঁচের বক্সে আপনি একটা স্লিপ দেখতে পাবেন। সেখানে আপনি মিলিয়ে নিতে পারবেন আপনি যাকে ভোট দিয়েছেন ভোটটা তার নামেই পড়েছে কিনা। এরপর সেই স্লিপটি একটি সিল করা বাক্সের মধ্যে পড়ে যাবে। অর্থাৎ মেশিনে যা কাউন্ট হচ্ছে সেই স্লিপগুলো সেই বাক্সে জমা হচ্ছে, মানে ডবল ভেরিফিকেশন। অনেকে বলেন মেশিন তো ঠিক আছে, কিন্তু পরে তো মেশিন বদলানো যেতেই পারে। আসুন দেখিনি প্রসেসটা। ইভিএম তৈরি করে মাত্র দুটি সরকারি কোম্পানি, বিইএল এবং ইসিআইএল। এখান থেকে কড়া নিরাপত্তার মাধ্যমে মেশিনগুলো জেলায় জেলায় আসে। এরপর শুরু হয় রেন্ডমাইজেশন। কম্পিউটার লটারি করে ঠিক করে কোন মেশিনটা কোন বিধানসভায় যাবে। এটা কিন্তু কোনো মানুষ ঠিক করে না। সবচেয়ে বড় কথা হলো, কোন মেশিনটি আপনার পাড়ার বুথে যাবে সেটা ভোটের আগের মুহূর্ত পর্যন্ত কেউই জানে না, এমনকি নির্বাচন কমিশনের অফিসাররাও না। যেখানে কোন মেশিন কোন বুথে যাবে সেটাই অজানা, তাহলে আগে থেকে কি করে সেট করে রাখা বা হ্যাক করে রাখা সম্ভব? আর এই প্রসেসটা হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের চোখের সামনে। মেশিন স্ট্রং রুমে রাখার সময় তারা নিজেরা সিগনেচার করেন এবং লাইভ ক্যামেরার মাধ্যমে নজর রাখেন। যারা বলেন ভোট চুরি হয় তারা হয়তো মক পোল সম্পর্কে জানেন না। ভোটের দিন সকাল 6টায় ভোট শুরু হওয়ার আগে প্রতিটি দলের পোলিং এজেন্টদের সামনে মেশিন চেক করা হয়। এজেন্টরা নিজেরা অন্তত 50টি ভোট দিয়ে চেক করেন। বিজেপি, তৃণমূল, সিপিএম সব দলের এজেন্টরা দেখেন যে বোতাম টিপলে ঠিক জায়গায় ভোটটা পড়ছে কিনা। ভেরিফাই করার পর মেশিনটি তাদের সামনেই সিল করা হয় এবং এজেন্টরা সেই সিলের ওপর নিজেরা সই করেন। এখন একটা প্রশ্ন করুন তো, যদি আপনার দলের এজেন্ট নিজে সই করে বলে থাকে যে মেশিনটি ঠিক আছে, তাহলে ভোট গণনার পরের দিন কেন বলে যে মেশিনটা খারাপ ছিল? যদি মেশিনটা খারাপ ছিল তাহলে এজেন্টরা ভোট শুরু হতে দিলেন কেন?
আসলে হেরে যাওয়ার পর কোনো একটা অজুহাত তো দিতেই হবে। আপনারা হয়তো অনেকেই ইন্টারনেটে দেখেছেন কেউ কেউ ইভিএম এর মতো মেশিন বানিয়ে তাকে হ্যাক করে দেখাচ্ছেন। যেমন দিল্লি বিধানসভায় একবার দেখানো হয়েছিল। লজিকটা বুঝুন, আমি যদি একটা খেলনা আইফোন বানিয়ে সেটাকে হ্যাক করে দেখাই, তার মানে কি এটাই যে অ্যাপেলের আসল আইফোন হ্যাক হয়ে গেল? অ্যামাজন বা ফ্লিপকার্টে ইভিএম এর চিপ পাওয়া যায়, তা দিয়ে যে কেউ একটা প্রোটোটাইপ তো বানাতেই পারে। কিন্তু নির্বাচন কমিশনের আসল ইভিএম এর টেকনোলজি সম্পূর্ণই আলাদা। 2017 সালে নির্বাচন কমিশন ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল সব রাজনৈতিক দলগুলো যে আসুন আমাদের ইভিএম মেশিনকে হ্যাক করে দেখান। ভারতের কোনো রাজনৈতিক দলই সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেনি, কারণ তারা ভালো করেই জানে যে টিভি স্টুডিওতে বসে চেঁচানো অনেকটাই সহজ, কিন্তু টেকনোলজিক্যাল প্রমাণ করা অসম্ভব। আর প্রমাণ করতে না পারলে তাদের ইভিএম বিরোধী প্রোপেগান্ডা সেখানেই শেষ হয়ে যাবে। কেউ যদি বলে ইভিএম হ্যাক করা যায়, আবার কেউ যদি বলে করা যায় না, দুটো ক্ষেত্রেই আপনার কাজ হলো প্রশ্ন করা, সত্যিটা খোঁজার চেষ্টা করা। আর এই প্রশ্ন করাটা শুধু ইভিএম বা ভোটের মধ্যেই আটকে রাখবেন না। জীবনের প্রতিটি ক্ষেত্রে, সেটা রাজনীতি হোক, সমাজ হোক বা ব্যক্তিগত জীবন, প্রশ্ন করতে শিখুন। কেন হচ্ছে, এর আসল উদ্দেশ্যটা কী? এই প্রশ্নগুলোই আপনাকে অন্ধবিশ্বাস থেকে মুক্তি দেবে। এই ধরনের চিন্তাধারাই আপনাকে একজন ইমোশনাল মানুষের থেকে একজন ফ্যাক্ট বেসড স্মার্ট মানুষে পরিণত করবে। আমরা এই চ্যানেলে এই কাজটি করারই চেষ্টা করি, আপনাকে স্রোতে না ভাসিয়ে ঘটনার গভীরে গিয়ে ভাবতে শেখাই। যদি আপনি মনে করেন এই ধরনের লজিক্যাল আলোচনা এবং সত্য ঘটনা প্রতিটি বাঙালির জানা দরকার, যাতে তারা আর গুজবে বিভ্রান্ত না হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিন। আপনার একটি লাইক এই ভিডিওটিকে হাজার হাজার সচেতন বাঙালির কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি সেই অল্প সংখ্যক মানুষদের মধ্যে একজন হন যারা ভুয়ো খবর বা গুজব শুনে বিশ্বাস করেন না, বরং তার পেছনের লজিক খুঁজতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। সাবস্ক্রাইব করে আমাদের এই যুক্তিবাদী পরিবারের অংশ হয়ে যান, কারণ আমরা এখানে শুধু ভিডিও বানাই না, আমরা মানুষের চিন্তাধারা বদলানোর চেষ্টা করি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আরও এক জ্বলন্ত সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রশ্ন করতে থাকুন। জয় হিন্দ।